করে দাও।
অজ্ঞান আঁধার দূর করে দাও।
গুরুদেব, অজ্ঞান আঁধার দূর করে দাও।
অজ্ঞান আঁধার দূর করে দাও।
তোমার সুচন্দ্র কৃপা কিরণে অজ্ঞান আঁধার দূর করে দাও।
সুচন্দ্র কৃপা কিরণে অজ্ঞান আঁধার দূর করে দাও।
এই যে গুরুদেব, আমার অজ্ঞান আঁধার দূর করে দেবে কে? গুরুদেব। গুরু কৃপা, বড় কৃপা। গুরু কৃপা লাগে। আস্তে। কেন গুরুর কৃপা লাগবে কেন? গুরু প্রয়োজনই বা কেন? এরকম প্রশ্ন তো আমাদের পণ্ডিতরা অনেকে করেন। অনেক লেখাপড়া করে এরকম প্রশ্ন উঠে যে গুরু কেন প্রয়োজন হয়? আমি তো সব জানি। এই আরে একেবারে খোদ যিনি বিশ্বধর্ম সম্মেলনে প্রথম গিয়েছিলেন স্বামী বিবেকানন্দ, তিনিই তো গুরু নির্বাচন করতে গিয়ে যাকে দেখেন তাকেই বলতেন, আপনি কি ভগবান দেখেছেন? আপনি কি ভগবান দেখেছেন? যাচাই করছে। উত্তর তো বড় মুশকিল। এত সহজে কি, এত সহজে তো আর আস্তে, এত সহজে তো আর এই উত্তর দেওয়া যায় না। বিবেকানন্দ খালি ঘুরছেন, গুরু করব কিভাবে? ভগবান দেখেছেন? উত্তর নাই। ভগবান দেখেছেন? উত্তর নাই। ঘুরতে ঘুরতে এমন এক জায়গায় গেলে, যে কথাগুলো শুনবেন, ভগবান দেখেছেন? বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে এক জায়গায় গিয়ে যখন বলে ফেললেন, আপনি কি ভগবান দেখেছেন? সঙ্গে সঙ্গে উত্তর, হ্যাঁ দেখেছি, আমি তো দেখেছি, তোকেও দেখাতে পারি। সে কে? ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। যে আমি তো দেখেছি, তোকেও দেখাতে পারি। হ্যাঁ, গুরু বরণ করে প্রশ্ন করলেন, আচ্ছা গুরুদেব, এই আপনি এই যে গুরু কেন প্রয়োজন বলুন তো দেখি। হ্যাঁ, কি আবার গুরুদেব, আমি তো সব শাস্ত্রগ্রন্থ পড়ে টড়ে সব কিছু আমার জানা, আমি সব শাস্ত্র পড়েছি, এই যে আপনি যে মন্ত্র আমার কানে দিবেন আমি তাও জানি, হ্যাঁ সব আমার জানা, তারপরে গুরু কেন প্রয়োজন হয় এই উত্তরটা একটু চাই। বিবেকানন্দ কম না তো, হ্যাঁ, যিনি আমেরিকাতে গিয়ে বিশ্ব ধর্ম সম্মেলনে সনাতনীদের পক্ষে প্রথম প্রথম তিনি যান, উনি গিয়েই এমন চমৎকার কথা বলে, হ্যাঁ, বিশ্ব ভ্রাতৃত্বের কথা, মৈত্রীর কথা বলে আমেরিকাবাসীকে একেবারে আনন্দে ভরিয়ে দিলেন।
হ্যাঁ, আমেরিকা তো ইংরেজিতে তো বলতে হয় নাকি? তাই কি বলেছিলেন তিনি? Dear brother and sister of America, হে আমার ভাই বোনেরা, আমেরিকাবাসী সবাইকে ভাই বোন রূপে সম্বোধন করে এত বড় করতালি পেয়েছেন তিনি যে সনাতন ধর্মই যেন সব ধর্মের থেকে উপরে জয় জয়কার হয়ে গেছে। এত বড় কথা বলে ফেললো, সবাইকে ভাই বোন করে ফেললো, অন্য কোনো ধর্মের দিয়ে এমন কেউ বললো না যে সনাতনী এই সাধক যা বললেন। হ্যাঁ, ভাই বোন করে নেওয়া মানে এক মায়ের সন্তান। এ দ্বিতীয় বিশ্ব ধর্ম সম্মেলনে গিয়েছিলেন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী, তিনিও এইরকম কথাই বলেছিলেন। হ্যাঁ, তিনিও বলেছিলেন the whole world our family, সমস্ত পৃথিবী আমাদের পরিবার, স্কাই আকাশটা আমাদের ক্যানোপি, সান, নেচার আওয়ার বেড, প্রকৃতি আমাদের শয্যা, আর্থ আওয়ার ওয়ার্ল্ড মাদার, পৃথিবী আমাদের বিশ্বমাতা। এই যে এত বড় কথা ডক্টর মহানামব্রত বলেছিলেন দ্বিতীয় বিশ্ব ধর্ম সম্মেলনে। আমাদের সনাতনের জয় এমনি হয়নি। এই সনাতনকে অনেকেই বলে এটা আর বেশি দিন থাকবে না, কিন্তু ভুল আপনার কথা। সনাতন এমনি হয়নি, থাকবেই। কারণ যে ধর্মে বিশ্বের মানব কল্যাণের জন্য তারা প্রার্থনা করে, অন্য কোনো ধর্মে এরকম প্রার্থনা করে কিনা আমার জানা নেই। আপনারা দেখবেন ব্যক্তিগত অনুষ্ঠান হলেও লেখা থাকে যে বিশ্ব শান্তি ও মানব কল্যাণে আয়োজিত এই সনাতন ধর্মানুষ্ঠান। এটা কোনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নয়, সকলের কল্যাণের কথা এখানে তুলে ধরা হয়। তো এমন বিশালত্ব এই সনাতনের, অতএব এটার যে ক্ষুণ্ণতা হবে এটা আমার মনে হয় না। হ্যাঁ, যাই হোক, রামকৃষ্ণ পরমহংসদেব উত্তর দিলেন যে দেখেছি, তোকেও দেখাতে পারি। এবার বিবেকানন্দ বললেন, আচ্ছা গুরু কেন প্রয়োজন? আমি তো সব জানি, আমি একাই তো সব কিছু বই পুস্তকে পড়ে ফেলেছি, তারপরেও গুরু প্রয়োজন কেন? রামকৃষ্ণদেব উত্তর দিলেন, আচ্ছা শোন নরেন, ছোটবেলার নাম তো নরেন দত্ত, নরেন চল গঙ্গার ঘাটে গেল। গঙ্গার ঘাটে গিয়ে গঙ্গার ঘাটে ওই জলের মধ্যে দেখিয়ে দিল, দেখতো নরেন, ওই গঙ্গা দিয়ে একটি ডিঙ্গি নৌকা বেয়ে যাচ্ছে একজন, ওই ডিঙ্গি নৌকাটি কালীঘাট যেতে কয় ঘন্টা লাগবে রে নরেন? নরেন্দ্রনাথ বললেন, একা একা বেয়ে যাবে 7-8 ঘন্টা তো লাগবেই। আচ্ছা নরেন দেখতো ওই ডিঙ্গি নৌকার পাশ দিয়ে একটা স্টিমার চলে যাচ্ছে, ওটা কতক্ষণে কালীঘাট যাবে রে? কেন, ওটা 1 ঘন্টায় চলে যাবে। আচ্ছা নরেন, ওই ডিঙ্গি নৌকাটা যদি তুই ওই স্টিমারের সঙ্গে বেঁধে দিস, ডিঙ্গি নৌকাটা কতক্ষণে যাবে? বলি কেন? ও তখন 1 ঘন্টাই চলে যাবে, এটা তুমি বুঝলে না গুরুদেব?
বিবেকানন্দের কথা শুনে এবার রামকৃষ্ণদেব হাসলেন, ওরে নরেন, আমি তো ঠিকই বুঝলাম, তুই তো বুঝলি না। ডিঙ্গি নৌকা একা একা বেয়ে যেতে যেতে ও কয় ঘন্টায় তার গন্তব্যে জানে ও নিজেও জানে না। যখন ওই ডিঙ্গি নৌকা স্টিমারের সঙ্গে বেঁধে দিলি, ও এক ঘন্টায় ওর গন্তব্যে চলে গেল রে নরেন। তাই আমি বলি কি, তোর একার সাধনার দ্বারা কখন কোন দিন কবে তুই গোবিন্দের শ্রীচরণ পাবি তুই নিজেও জানিস না, কিন্তু একজন সদ্গুরুর আশ্রয় নিয়ে যদি তুই ভজনে এগিয়ে যাস, তুই অনায়াসে তুই সঠিক গন্তব্যে পৌঁছবি। আহা, কি চমৎকার করে গুরুদেবের মহিমা জানিয়ে দিলেন। এই জন্য গুরু তো প্রয়োজনই হয় ভাই। একটা সদ্গুরুর আশ্রয় নিয়ে ভজনে যদি এগিয়ে যাওয়া যায়, অতি সহজেই গোবিন্দের শ্রীচরণ লাভ করা সম্ভব। এই জন্যেই বললেন যে হি অজ্ঞান তিমির পরজ্ঞান সুচন্দ্র কিরণে করুণাস। হে গুরুদেব, তুমি আমার অজ্ঞান আধার দূর করে দাও। আজ সেই যে নয়ন, গুরু কৃপা নিয়ে যারা নয়ন পেয়েছেন, নয়ন পেয়েছিলেন অর্জুন, তথাপি দিব্যচক্ষুম, ভগবান তাকে নয়ন দিয়েছিল, বিশ্বরূপ দর্শন করেছিল। নয়ন পেয়েছিল বিল্বমঙ্গল ঠাকুর, আপনারা জানেন, নিজের চোখ অন্ধ করে দিয়েছিল, ভগবান গিয়ে তাকে নয়ন দিয়েছিল, যাও এবার বিল্বমঙ্গল তুমি মহারাসের মহামিলন দর্শন করবে, তোমাকে আমি নয়ন দিলাম। এই জন্য নয়ন লাভ করতে হয়। এই নয়ন কলুষ নয়নে তার রূপ দর্শন হবে না। আজ যারা নাকি সেই নয়ন পেয়েছে, ওই নয়নেই তার রূপ দর্শন হয়। আর যারা দেখে জন্মের মতো তারা ওই গৌর রূপ চরণে নিজেকে সঁপে দিয়ে বলে, গৌরে আমি যে তোমার হলাম গৌর, তুমি আমার হও বা না হও, আমি যে তোমার হলাম। আত্মসমর্পণ তারা করে। আত্মনিবেদন না করলে কোনোদিন তার কৃপা পেতে আমরা পারব না। আত্মসমর্পণ তো করতেই হবে, আত্মনিবেদন তো করতেই হবে। আপনি যত পণ্ডিত হন, যত বড় পাণ্ডিত্য অর্জন করুন, আত্মসমর্পণ আপনার করতেই হবে। আমার বাবু যে রবীন্দ্রনাথের কথা বললেন, সেই এত বড় বিশ্ব পণ্ডিত, তিনিও তার নিবেদনে তো এই কথাটাই বলেছেন যে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, আমার সকল অহংকারে প্রভু ডোবাও চোখের জলে। এই তো, এই জন্যই তো তিনি বিশ্ববরেণ্য, যে তার মাথাটা নত করে দিয়েছেন। আমাদের মাথাও